চলতে পারে মানে ওরা যে গুরুদেব বলছেন, গুরুদেব একদিন বলুক এই বক্তব্য তার বক্তব্য, সেদিনই ফেসবুক লাইভ করবো। আমার টিকিট টিকিট দরকার নেই, সেদিনই ফেসবুক লাইভ করবো। তাপস চ্যাটার্জি টিকিট নেওয়ার জন্য ভুকা না, সেদিনই ফেসবুক লাইভ করবো। জবাব জবাব দিতে হবে, জবাব দিয়ে এমন এমন জবাব তথ্য তুলে দেবো খান নামে কি আছে ভালো ভালো করে কেউ কেউ মানে কেউ জানে না, মানে কেউ জানে না। আসল কথা হচ্ছে দেখুন, রাজনীতি রাজনীতির মধ্যে সবাই করুক, দলকে শক্তিশালী করুক, দলের কথা যদি বাইরে হয়, দলকে আমি বলছি দশ দিন পনেরো দিন দেখবো, দল যদি ঠিক ঠিক ব্যবস্থা নেয় না, আমি আমার মতো করে মিডিয়ার কাছে মুখ খুলবো, দলকে বলবো।
আজকের এই প্রতিবাদ সভার মূল
সভাটা আমরা হঠাৎই করেছি, ভালো ঘন্টা নোটিশে। গতকাল সিপিএম এখানে একটা সভা করেছিল, মূলত রিক্রুটমেন্ট সরকার নিয়ে আর স্থানীয় নেতৃত্বকে এলাকার উন্নয়ন নিয়ে এমন বলেছিল। আমাদের মনে হয়েছিল আমাদের দলের একটা বিষয় একটা ভেতর আছে, বিরোধীরা সভা করা চব্বিশ ঘন্টা মূলত আমাদের কাউন্টার করে দেওয়া, কোনো মারামারি করতে হবে না, কাউন্টার যেন করে না। আমরা সেটা কাউন্টার আগে করলাম, এলাকা সবাইকে চিনি, ওদের ব্যাপারটা আমি সিপিএম করতাম, কার কি কোথায় কি করেছে জানি আমরা। ওরা কিন্তু আমার ছোটো ভাইয়ের মতো, কারোরই আমরা চাকরি করতে চাই না, কারোরই কোনো ক্ষতি হবে না আমরা চাই না, আমি চাই না, তবে সিনিয়র ওর থেকে বয়সে বড়, আমি চাই না কারোর ক্ষতি হোক। কোনো একটা ভাই চাকরি করে খায়, কারোর নারায়ণপুরে কারোর চাকরি ক্ষতি হোক, ও যে দলই করুক এটা আমি চাই না। কিন্তু কেউ যদি আমাদের আক্রমণ করে বিষয়টাকে, তাহলে আমাদের তো পাল্টা ভাই বলতেই হবে। যারা চাকরি যেটা এখানকার এরিয়ার কমিটির যিনি সেক্রেটারি, তার স্ত্রী কাদিয়ানি স্কুলে একটি প্যারা টিচার, তবে কীভাবে চাকরি পেয়েছে প্যারা টিচার আমার থেকে বেশি কেউ জানে না। তুমি সরকারি চাকরি, চাকরি চাকরি দিলে কেন? এটা কেউ থাকতে থাকতে পারে না, আর থাকতে পারে না, মানে এরকম অনেকগুলো কাজই আছে। রতন সরকার, যিনি পঞ্চায়েত আমলে আমি তাকে চাকরি দিয়েছি, পার্মানেন্ট চাকরি করছে, ওখানে জমিতে বসেছে, বামফ্রন্ট আমলে ওখানে জমিতে বসেছে, সমস্ত তাদের তাদের মুখে ওই ওই কথা মানায় না, তাদের কথা এই কথা মানায় না। এটাই আমরা প্লাস সামগ্রিকভাবে আমাদের যে উন্নয়ন সরকারের শিক্ষা, সেটা আবার হাইকোর্ট রায় দিয়েছে, সরকার তালিকা দিয়ে দিয়েছে, যা অযোগ্য অযোগ্যের তালিকা দিয়ে দিয়েছে। তারপর আমি ভুল করলাম, তাহলে গিয়ে মানুষের ক্ষমা চাইলাম, এবার তারপর কি তার সমালোচনা হয়? সে স্বীকার করে নিল, হ্যাঁ আমার ভুল হয়েছে, তাহলে আমার সব তালিকা দিয়ে দিয়েছে, এবার পরীক্ষা হচ্ছে, এখন তাহলে এই বাংলা তুমি এই বাংলা তুমি তাহলে এ করতে চাও না, তাহলে কখনো হয় না। এই বাংলা তুমি কখনো এ করতে চাও না, মানে এটা হয় না, মানে এটা কখনো হয় না। এই যখন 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 পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে, তখন মমতা ব্যানার্জি কে ফোন করে প্রধানমন্ত্রী, বলে আমি এক মিনিটে আপনাদের সাথে আপনাকে সমর্থন করছি।
রাজনীতি মানে তো সরকার বিরোধিতা না, আমার দেশের ক্ষেত্রে আমার দেশের ক্ষেত্রে হ্যাঁ, আমরা এলাকার উন্নয়নে সবাই এক, এটাই তো আমাদের হওয়া উচিত। এটাকে প্রস্তাব দু নম্বর নানা কারণে নানা বিষয় হয়। আমি আমি যা বললাম ইশারায় যথেষ্ট, সমস্ত উত্তর আমি দেওয়ার মতো যোগ্য না। তো যে দিচ্ছে তারা এমন একটা চেঁচা, তাদেরকে আমি উত্তর দিতে পারি না। মারাদোনা কখনো হা হা মানে বালি প্রতিভা প্লেয়ারের সঙ্গে খেলতে পারে না। মানে ওরা যে গুরুদেব বলছেন, গুরুদেব একদিন বলুক এই বক্তব্য কোনো তার বক্তব্য, সেদিনই ফেসবুক লাইভ করবো। আমার টিকিট টিকিট দরকার নেই, সেদিনই ফেসবুক লাইভ করবো। তাপস চ্যাটার্জি টিকিট নেওয়ার জন্য ভুকা না, সেদিনই ফেসবুক লাইভ করবো। জবাব জবাব দিতে হবে, জবাব দিয়ে এমন এমন জবাব তথ্য তুলে দেবো। নিউ টাউনে কার কটা দোকান আছে তাপস চ্যাটার্জি থেকে ভালো কেউ জানে না, আমি তথ্য পেয়েছি। কার নামে কি আছে ভালো ভালো করে কেউ কেউ মানে কেউ জানে না, মানে কেউ জানে না। আসল কথা হচ্ছে দেখুন, রাজনীতি রাজনীতির মতো সবাই করুক, দলকে শক্তিশালী করুক, দলের কথা যদি বাইরে হয়, দলকে আমি বলছি দশ দিন পনেরো দিন দেখবো, দল যদি ঠিক ঠিক ব্যবস্থা নেয় না, আমি আমার মতো করে মিডিয়ার কাছে মুখ খুলবো, দলকে বলে দিচ্ছি।